এত দিন পর আমার এত কানের হয়েছে, এত। দেখি তো এই কানেরটা, দেখি তো। বাহ, এই কানেরটা তো খুব সুন্দর লাগছে। আরে বাবা, কত কালার এই কানেরটার মধ্যে। এই কানেরটাও দারুণ লাগছে, দারুণ। আরে বাহ, এই কানেরটাও কিন্তু দারুণ, হেভি লাগছে কানেরগুলো, হেভি। এই কানেরটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? এ টিয়া, টিয়া, কি করছিস রে তুই ঘরে? ঝাঁটা নিয়ে এসছি, ঘরটা ঝাড় দিয়ে দে, ঘরটা ভালো করে পরিষ্কার করে নে। ধর ঝাঁটাটা ধর তাড়াতাড়ি। মা তুমি এসেছো? মা আচ্ছা, আমাকে কোন কানেরটা পরলে বেশি মানাবে? মা দেখো, দেখো দেখো মা, এইটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে? মা বলো বলো কোনটা ভালো লাগছে, এইটা না এইটা? এইটা, এই কালারিং দেখো কত কালার কানেরটার মধ্যে, তাই না? না এইটা ভালো লাগছে মা বলো। এই কানেরগুলো আবার কোথা থেকে এলো? এই কানেরগুলো তো কোনোদিনও দেখিনি। আরে মা, বাড়ির পাশে মেলা হয়েছিল না, ওখান থেকেই তো কিনে এনেছিলাম কানেরগুলো। ওই এই কানেরগুলো তো তুই আমাকে কোনোদিনও এর আগে দেখাসনি, কোথা থেকে এলো এগুলো? মা আমি তো তোমাকে দেখিয়েছিলাম, তুমি মনে হয় ভুলে গেছো। আর এমন কি কোনোদিনও হয়েছে বলো যে আমি কোনো জিনিস কিনে এনেছি আর তোমাকে দেখাইনি? যাই হোক, আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে, কাজগুলো আমি সেরে নিগা। এই নে ঝাঁটাটা থাকলো এখানে, তুই কিন্তু পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে দিবি। এখন আবার কে এলো? যা তো যা, টিয়া যা তো একবার গিয়ে দেখাই গা কে এলো, দরজায় বেল মারছে, যা। মা তুমি যাও না, গিয়ে দেখো না, দেখছো তো আমি এখন একটা কাজ করছি। মা যাও তুমি দেখে আসো কে এসেছে এখন আবার। সারাটা দিন তুই তো ওই সব নিয়েই পড়ে থাক, তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই ওসব নিয়েই পড়ে থাক। ঝাঁটাটা থুয়ে গেলাম, যাই আমি গিয়ে দেখি কে আবার এলো এখন। এ টিয়া টিয়া, তোর সব বন্ধুরা এসেছে রে। কোন বন্ধু এসেছে মা? আরে ময়নার বুলবুলি এসেছে রে। কি, ময়নার বুলবুলি এসেছে? মা তাড়াতাড়ি লুকাও, লুকাও কানেরগুলোকে, লুকাও। মা তাড়াতাড়ি লুকাও কানেরগুলোকে। কেন রে, কেন রে, কানেরগুলো কেন লুকাবো কেন? আরে মা, কানেরগুলো তো ওরা দেখলে চিনে ফেলবে, এগুলো সব ওদেরই কানের। আজকে তোর একদিন কি আমার একদিন। বন্ধুদের কানের নেওয়া, বন্ধুদের কানের নেবে তুই? দাঁড়া, তোকে আমি আজকে ঝাঁটা পিটাবো, ঝাঁটা পিটাবো। কোথায় রে ঝাঁটাটা, কোথায় রে?
ইস, মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে পড়লো, মা তো আজকে মেরেই ফেলবে আমাকে।
তুই দাঁড়া, থাম, তুই দাঁড়া। এখন আমি পালিয়ে যাই মা গো।